দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তথ্য। ডেইলি হাইলাইটস 3 জানুয়ারি 2025। 1, 3 জানুয়ারি 2025 উন্মুক্ত হল চট্টগ্রাম নগরের পাঁচলাইশ এলাকায় জাতিসংঘ পার্ক। নতুন নাম জুলাই স্মৃতি উদ্যান। 2, স্বাধীনতার ঘোষক মেজর জিয়া। 26শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী 2025। 3 নম্বর, নতুন বছরে অষ্টম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে উঠে এসেছে মায়ের ডাক সংগঠনের কথা। সংগঠনটি বিগত আওয়ামী শাসনামলে গুম হওয়া পরিবারগুলোর একটি প্ল্যাটফর্ম। গুম বিরোধী সংগঠন মায়ের ডাক। 4, যুক্তরাষ্ট্রের সদ্য প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের নামে ভারতের এক গ্রামের নাম রাখা হয়েছে কার্টারপুরী। গ্রামটির অবস্থান রাজধানী দিল্লি থেকে 20 মাইল দূরে। পূর্বে এই গ্রামটিকে দৌলতপুর নাসিরাবাদ বলা হতো। 5 নম্বর, মৃত্যুবরণ করেন বিশ্বের সবচেয়ে বয়স্ক অলিম্পিক সোনাজয়ী হাঙ্গেরির আগনেস কেলেটি। জন্ম 9 জানুয়ারি 1921 সালে, মৃত্যু 2 জানুয়ারি 2025। 6, রাশিয়ার টমস্ক অঞ্চলে নির্মিত হচ্ছে চতুর্থ প্রজন্মের একটি পরীক্ষামূলক পরমাণু বিদ্যুৎ কমপ্লেক্স। রাশিয়া রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন রোসাটমের পরমাণু জ্বালানি বিভাগের অন্তর্ভুক্ত সাইবেরিয়া কেমিক্যাল কম্বাইনের সাইটে পাইলট ডেমনস্ট্রেশন এনার্জি কমপ্লেক্স বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। এ কমপ্লেক্সে তিনটি পারস্পরিক সংযুক্ত স্থাপনা থাকবে, যার মধ্যে রয়েছে ডেন্স নাইট্রাইড ইউরেনিয়াম প্লুটোনিয়াম পারমাণবিক জ্বালানি উৎপাদন কারখানা, চতুর্থ প্রজন্মের লেড কুল্যান্ট ভিত্তিক fast neutron reactor breast OD 300 এবং ব্যবহৃত পারমাণবিক জ্বালানি পুনঃপ্রক্রিয়াজাতকারী কারখানা।